যে বিভিন্ন মসজিদে যারা সভাপতি হন, কেশিয়ার হন, তারা কতটা দিনদার, কতটা নামাজি, এসব নামাজি দিনদার লোকদেরই তো এসব মসজিদের দায়িত্বে থাকা উচিত।
এই ভাই যে প্রশ্নটি করেছেন, আসলে মানে এটি আমাদের জন্য, আমাদের সামাজিক এবং ধর্মীয় অবস্থার জন্য এটা বড় ধরনের সংকট এবং বিশাল এক প্রবলেম যেটি বর্তমান মসজিদের জন্য হচ্ছে। সেটা হলো এই, মসজিদে এখন একদল লোক মসজিদ কমিটি করে মসজিদের মধ্যে রাজনীতি ঢুকাচ্ছে, ফলে মসজিদকে তারা ধ্বংস করার জন্য ব্যক্তিগত প্রভাব প্রতিপত্তি ইত্যাদি নিয়ে মসজিদকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
তবে ব্যক্তিগত প্রভাব প্রতিপত্তির বিষয় জড়িয়ে যায়।
তো এই ধরনের লোকদের থেকে মসজিদকে মুক্ত রাখার জন্য চেষ্টা করতে হবে। মসজিদের সাধারণ মুসল্লি যারা আছে তাদের দায়িত্ব হবে এই সমস্ত লোকদেরকে সরিয়ে দেওয়া। মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তারাই তো হতে পারে যারা নিয়মিত মসজিদের সালাত আদায় করে থাকে, যারা নিয়মিত মসজিদের কল্যাণের জন্য কাজ করে থাকে, হ্যাঁ, এবং যারা মূলত এখানে কর্তৃত্ব করার জন্য নয়, বরং মসজিদের খেদমত করার জন্য, নিজেকে মসজিদের গোলামের মতো মানে নিজেকে সার্ভিস দেওয়ার জন্য যারা আসবে খাদেম হিসেবে।
যারা ইসলামকে বোঝেন, মানেন, সেবা করতে আসবেন, খাদেম হবেন।
কিন্তু এই লোকগুলো যদি মসজিদের কর্তৃত্ব করার জন্য, মসজিদকে ধ্বংস করার জন্য আসে, উদ্দেশ্য সভাপতি, উদ্দেশ্য সেক্রেটারি হওয়া, উদ্দেশ্য কেশিয়ার হওয়া, তাহলে এদের দুনিয়া এবং আখিরাত দুটি বরবাদ হয়ে যাচ্ছে, বরং এরা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। এবং এদের কারণে মূলত আজকে মসজিদগুলো মানে খুবই বিভ্রান্তির মধ্যে রয়েছে। মসজিদের মধ্যে ইমাম সাহেব হক কথা বলেন না মোতাওয়াল্লির কারণে অথবা সভাপতির কারণে অথবা সেক্রেটারির কারণে, এবং মসজিদগুলো মূলত সত্যিকার অর্থে এই ধরনের তথাকথিত কমিটি যেগুলো হচ্ছে এগুলোর কারণে মসজিদগুলো সবচেয়ে বেশি বিপর্যস্ত হচ্ছে।
আমরা কাঙ্ক্ষিত ফায়দা পাচ্ছি না।
এই কমিটিগুলো থেকে সাধারণ মুসল্লিদের উচিত মসজিদকে বের করে যারা মসজিদের জন্য কল্যাণ করতে পারে, যারা নিয়মিত সালাত আদায় করে থাকে, তাদেরকে কমিটির মধ্যে।